যে দলটা ব্যান্ড নয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওয়ান করে তাকে বাদ দিয়ে নির্বাচনটা করতেছেন যিনি শত্রু সে তো বিএনপির বন্ধু হওয়ার কথা তা হলো না কেন আপনি যদি রিজিক্ট দেন তা আপনি যদি রিজিক দিতে পারেন আরেকজন তো জান্নাতও দিতে পারেন দেশ দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো সুপরিকল্পিতভাবে নির্বাচনে যাচ্ছে আপনারা যদি নির্বাচন কমিশনের ইস্তেয়ার ঘোষণা করছিল নির্বাচনের সেটা কি আপনারা শুনছেন সেই নির্বাচন কমিশন যে নির্বাচনী তফসিল ঘোষণা করল সেই ভাষণটার মধ্যে সেই বক্তব্যটার মধ্যে নির্বাচন কমিশন কি কোথাও বলেছে আমি বাংলাদেশ সংবিধানের এত অনুচ্ছেদ মোতাবেক নির্বাচনী নির্বাচন দু হাজার ছাব্বিশের তফসিল ঘোষণা করছি যদি দেখাতে পারেন আমি আর কোনোদিন দিন আসবো না তো আপনি একটা রাষ্ট্র নির্বাচন দিচ্ছে আপনি কোন আইনে নির্বাচন দিচ্ছেন সেটা আপনি বলতে পারতেছেন না আর সবাই নির্বাচনের জন্য লাফাচ্ছে যে তারাও জানে না তাদের কোন আইনে কেউ কি কথাটা উত্থাপন করেছে আপনি এই কোম্পানিতে চাকরি করেন আপনাকে যদি এখান থেকে বিদায় দেয় তাও কিন্তু কোম্পানির কিছু আইন কানুন আছে যে এই কোম্পানির এই আইনের এই অনুচ্ছেদ মোতাবেক আপনাকে চাকরি থেকে বিদায় দেওয়া হইল নাকি আচরণবিধি নিয়ে চিন্তা করতেছেন আপনি তো টোটাল কোনো আইন ছাড়া নির্বাচন করতেছেন আপনি আচরণবিধি দেখার কে বাংলে কি হয় কী আসে যায় আপনি একটা রাষ্ট্র এটা তামাশার জায়গা না এখন পর্যন্ত কেউ কমপ্লেন করে না যে আমরা কোন আইনে নির্বাচন করতে যাচ্ছি নির্বাচন কমিশন বলেনি আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি আমি নির্বাচন করেছে চ্যালেঞ্জ করছি যদি সেদিন ভুলে বলে না থাকেন কালকে সকালে দয়া করিয়া বলেন যে আমরা এই আইনে নির্বাচন দিছি পারে না এই বলতে এক নম্বর দুই নম্বর আসেন নির্বাচন শব্দ লেখা থাকলে কি নির্বাচন কমিশন মালিক হয়ে যায় নাকি আপনি বাংলাদেশের ইতিহাস আমি কোনোদিন শুনি নাই যে নির্বাচনের আগে ইলেকশন কমিশন চিঠি দেয় বিভাগীয় কমিশনারকে এবং ডিসিকে কি চিঠি দেয় যে জাতীয় নির্বাচনের আগে অন্যান্য কোনো নির্বাচন আর হবে না এই একটি আর কি নির্বাচন কমিশনের আছে আমার বাজারের নির্বাচন কি সে দেখবে বিশ্ববিদ্যালয় নির্বাচনের দায়িত্ব তার দেখেন কারণ নির্বাচন এইটা বললেই চিঠি দিছে যে যাতে জাতীয় পর্যায়ের জাতীয় সংসদ নির্বাচন এবং আপনি দেখে নিন পেপার জাতীয় সেন্স অফ আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগের টোটাল বয়ানটা যখন আরেকটা দল দখল করে আমার ধারণাটা কি হবে একজন সাধারণ লোক হিসাবে কথায় কথায় মানুষ ট্যাগ লাগায় আমরা আলোচনাটা করে সেটাকে তাদের দেওয়া উচিত যে এই যে আলোচনাগুলো করে এগুলো যৌক্তিক কিনা যৌক্তিক হলে তারা রিপ্লাই দিবে আচ্ছা এখন আসেন ওখানে কি বলছে আবু তাহের নাকি আবু তাহের বলছে বিএনপির তিনটা এজেন্ডা নিয়ে আসছে ইন্ডিয়ার কাছ থেকে খত দিয়ে আসছে কী কী পুরনো চুক্তি যেগুলো আওয়ামী লীগের সময় করছে সেগুলো কোনোটা বাতিল করা যাবে না অস্ত্র কিনতে হইলে রাষ্ট্রের জন্য তাদেরকে জানাই কিনতে হবে আর জামাত এনসিপিকে ধোলাই দিতে হবে ফাইন এগুলো বক্তব্য এগুলা বিএনপির তরফ থেকে চরমভাবে অস্বীকার করা হয়েছে ইয়েস আমি জানি না আমি ওইভাবে বলবো না ওই দিছে আলমগীর সাথে আতাত যেহেতু তাদেরকে কাছে কেউ কৈফিয়ত চাবে না তাই বলে দিল আমি বলতে পারবো না কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি এই যে কথাগুলো আসছে তার আগে আনন্দবাজার পত্রিকার যদি উনিশ তারিখের রিপোর্টটা আমি দেখি এই যে খালেদা পুত্রের সম্বল দিল্লির বন্ধুত্ব এটা বিষয় খণ্ডানো যায় কিভাবে এই যে চুক্তি বদল হবে না বলছে কথাটা তুলছে আমরা কি এটার কাউন্টার জবাব পাইছি আমরা যদি ক্ষমতায় যাই দেশবিরোধী সমস্ত চুক্তি আমরা পুনর্বিবেচনায় নিব এবং যদি রাষ্ট্রবিরোধী রাষ্ট্রের স্বার্থবিরোধী কোনো চুক্তি থাকে সেটা ভারত হোক বা অমুক দেশ হোক আমরা সেটা বাতিল করব কিংবা তাদের সাথে বসে দেব বলে নাই দুই আসেন অস্ত্র ক্রয় করতে হলে ভারতের অনুমতি নিতে যাদের বিরুদ্ধে বলছে তারা সেটা বলে নাই যে অস্ত্র ক্রয় সংক্রান্ত বিষয়ে আমাদের সাথে কোনো আলাপ হয়নি বা আমরা সেটা করব না তিন নম্বর আসেন জামা এনসিপিকে সাইজ করতে হবে এইগুলো সব কাটেল করা যায় কীভাবে জানেন আপনি যেহেতু ষোলো বছর আমরা নির্যাতিত চোদ্দোশো লোক মারা গেছে তিরিশ হাজার আহত হয়েছে আমরা কি একবারও এ পর্যন্ত বলেছে দায়িত্বশীল দল যে আমরা ক্ষমতায় আসলে এগুলার বিচার করব। আমি নিশ্চিত করে বলি আমরা দেখান আমাকে যে কোথায় বলছে আমরা বিচার করব এক দুই নম্বর আমি এমন বক্তব্য পাইছি যে গত ষোলো বছরে দেশের প্রচুর সম্পদ লুট করেছে বিগত সরকার এডমিট এটা কিন্তু আমি না ওইটা গঞ্জের লোকও বলে চায়ের দোকানে বইসাও বলে যে পদ্মা ব্রিজ করতে গিয়ে এত মারছে এটা নাথিং নিউ কিন্তু আপনার পরের লাইনগুলা কোথায় যে উন্নয়নের নামে যে টাকাগুলো চুরি করে বিদেশে পাঠাইছে সেই টাকা ফেরত আনবো আমরা আমরা আনার জন্য চেষ্টা করব এক কারণ এ তো অনির্বাচিত সরকার সে তো আউটগোয়িং কথা এখন টানেন কেন নির্বাচিত সরকারও ফেল করবে ওই টাকা ফেরত আসবে না যে টাকা মার্সেন্ট ব্রিজ করার নামে এলিভেটেড এক্সপ্রেসের নামে এগুলার বিচার হবে না এটা যদি বলে তাহলে তো ওই কথার সাথে যায় আপনি তো বলতে পারেন বলেননি তো আপনি পারবেন কি পারবেন না সেকেন্ডারি একবারও বলেছেন রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে আমরা চেষ্টা করব বলছেন বলেননি তো আপনি যে বিষয়গুলা বলছেন সেই বিষয়গুলা কি ওই যে বলল আজিজ ভাই বললো ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড মানে কি ফ্যামিলি কার্ড তো অবশ্যই আপনি দিতে পারলে ভালো যে ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড মানে কি হয় ক্যাশ টাকা দিবেন নয় কিছু খাবার দাবার দিবেন এর বাইরে তো কিছু না এর বাইরে তো কিছু না পৃথিবীর কোনো মানুষ টাকা খায় না টাকা দিয়ে জিনিস কিনে খায় আর যা কিনে খায় সেটা এই রিজিক আর রিজিকের মালিকও আল্লাহ তো আপনি যদি ফ্যামিলি কার্ড দেন আপনি যদি রিজিক দেন তা আপনি যদি রিজিক দিতে পারেন আরেকজনের তো জান্নাতও দিতে পারে সে বলবে নামাজ টামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন এটা ইমোশন এটা মানুষে খায় না আপনি প্রচার করতেছেন আরও বেশি তাদের চেয়ে মানুষে খায় না কেন জানেন এটা তিপ্পান্ন বছর ধরে স্লোগান শুনতেছি আমরা জামাতের দায়িত্বশীল কোনো লোক এটা বলছে কিনা আমি এটা পাইতেছি তাই বলতেছি আপনি যদি একজনে দিবেন দুনিয়া একজনে দিবেন যে গণতান্ত্রিক দলগুলো বাংলাদেশ সব গণতন্ত্রের জন্য মহা উদার মানে চলনে বলনে কিন্তু আমার ধারণা কেউ গণতন্ত্রে বিশ্বাসী না কেউ গণতন্ত্রে বিশ্বাসী না জামাত ইসলামের দল এগুলো সিভিল মিলিটারি ধরতে পারেন সিস্টেমে চলে ওই কি জানি কি রোকন হয় তারপরে কি আরও কি কি পদ আছে ধাপে ধাপে এবং জামাত ইসলাম করে কি আর রোকনদের সম্মেলন হবে গুনতে পারে কতজন আসবে এর ভিতরে পাঁচজন যদি অ্যাবসেন্ট থাকে ছুটি নিয়ে আসবে তারা বেসরকারি রেজিমেন্টেড বলতে পারেন আচ্ছা আসেন বিএনপির মতো দল আমরা অন্য কোনো দল নিয়ে আলোচনা লাভ নাই আর জিএম কাদের সাহেব কি বললো দ্যাট ইজ ইম আমার কাছে কারণ এরা গত চোদ্দ বছর পনেরো বছর সোকল বিরোধী দল হিসাবে কি করছে আমরা জানি সুতরাং আমি আমি বিরোধী বিরোধিতা করি না সাধারণ কিন্তু আমার ভালো লাগে এদের সম্পর্কে বলতে বিকজ আই নই তোমার কোনো কথার মূল্য নাই সোদা বাংলা বাট ইনক্লুসিভ নির্বাচন যেটা যে লোক গণতন্ত্রে বিশ্বাসী আপনি মুখে বললে হবে না আপনি গণতন্ত্রে বিশ্বাসী আপনার অ্যাকশনে প্রমাণ করতে হবে আপনি আওয়ামী লীগ আওয়ামী লীগ এসে নির্বাচন করুক কি না করুক আওয়ামী লীগের সময় আমি টকশোতে কি বলছি আজিজ ভাই জানে আমিও জানি আমি তাদের পক্ষের ছিলাম না আমি তাদের ওই আয়নাঘর আপনার বিডিআর হত্যা কশৃঙ্কালে আমার কাছে ক্ষমা পাবে না আপনি কি হরিদাস আমি করব না আমার ভিতর থেকে সেই জন্য এখন আওয়ামী লীগের নির্বাচন করার রাইট সম্পর্কে আমি বলতেছি আবারও বলছি গণতন্ত্রের নামে চিৎকার করে যারা গলা ফাটাচ্ছেন তাদের নৈতিক দায়িত্ব সরকারের কাছে প্রশ্ন করা কি এই দলটা ব্যান্ড হয়নি যেহেতু দলটাকে নিষিদ্ধ করা হয়নি সে কেন নির্বাচন করতে পারবে না কেউ প্রশ্ন তুলছে তুলে নি কেন তুলেনি ওই জামাত ইসলাম ও কিছু আসে জানা জামাত ইসলাম ক্ষমতায় যায় নাই কিন্তু অন্য যারা তুলবে তুলবে মাঠে আসলে তাদের চেহারা বদলায় যাবে নির্বাচন নিয়ে যে চিৎকার হাহাকার করতেছে সেটা করবে না তা না হলে আপনার নৈতিক দায়িত্ব আপনি গণ আবারও বলছি আপনি গণতন্ত্রে বিশ্বাসী আপনি অ্যাকশন দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি গণতন্ত্রে বিশ্বাসী যদি আমি বলার পরেও তারা এই আবেদন না করেন নিশ্চিত তারা গণতন্ত্রে বিশ্বাসী না তা হলে আপনাকে সরকারকে বলতে হবে যে দলটা ব্যান্ড নয় সেই দলটার পঁয়ত্রিশ পার্সেন্ট থাকুক যত করে ফালায় দেন পঁচিশ পার্সেন্ট তো আছে বাদ দিয়ে নির্বাচন করতেছেন কেন আমি আবারও বলছি আপনি গণতন্ত্রে বিশ্বাসী এই দলটাকে ব্যান্ড করতো তাইলে এক কথা দল যেহেতু ব্যান্ড না যারা আসামি হিসাবে লিস্টেড আছে বিচার চলুক ট্রায়াল চলুক সব চলতে থাকুক এদের জন্য ইউনুসেফ তো গণতান্ত্রিক সরকার না নির্বাচিত সরকার না ফেব্রুয়ারিতে চলে যাবেন তার কাছে আমার কোনো দাবি দেওয়া না যারা গণতন্ত্রে বিশ্বাস বলে চিৎকার করে গলা ফাটাচ্ছে তাদের নৈতিক দায়িত্ব সরকারকে চাপ দেওয়া নির্বাচন কমিশনকে চাপ দেওয়া আপনি যে দলটা ব্যান্ড নয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওয়ান ফোর্থ পপুলেশন যে রিপ্রেজেন্ট করে তাকে বাদ দিয়ে নির্বাচনটা করতেছেন কেমনে কি আপনি সুবিধা মতো কনফর্ম কমফোর্টেবলি পাশ করে যাবেন সেই জন্যে তার মানে পাশ করা জরুরি গণতন্ত্র জরুরি নয় এগুলি সোকল বক্তব্য আওয়ামী লীগ যদি ভোট দেয় কাকে দিতে পারে বা দিলে কি ফলাফল হতে পারে আমার প্রথম বক্তব্য আওয়ামী লীগ নিয়ে যদি আওয়ামী লীগ যেহেতু নির্বাচন করতেছে না আমার ধারণা আওয়ামী লীগ চুপচাপ বসে থাকবে কাউকে ভোট দিবে না বাট আমি তো চ্যালেঞ্জ করতে পারি না আমি ধরে নেন তারা ভোট দিবে তারা যদি ভোট দেয় তাহলে বিএনপি যদি ভোট দেয় আওয়ামী লীগ তাহলে সোনায় সোহাগা কেন কারণ বিএনপির যে পরিমাণ ভোট আছে এমনি তারা জিতবে যে তার কথা মানে আমি অতীত রেকর্ড থেকে এবারকার প্রেক্ষাপট ভিন্ন সেই ব্যাখ্যা আমি যাচ্ছি না আর যদি বিএনপিকে ভোট নিয়ে যদি আপনি জামাতকে দেয় আওয়ামী কথার কথা আওয়ামী লীগের আসলে একটু আগে বললাম যে ৩৫ বাদ দিলাম পঁচিশ আছে তো পঁচিশ যদি থাকে তার সাথে যদি জামাতের দশ যোগ হয় তাহলে পঁয়ত্রিশ তারপরে এনসিপির নাম কষ্টে যাই ভোট থাকুক ইসলামী দল অনুযায়ী ভোট থাকুক ভোট দেয় জামাতকে কারণ বিএনপির জোটে এক বিএনপি ছাড়া জোটে যারা আছে তাদের দুইশো ভোট নাই এক একটা দলের চ্যালেঞ্জ করে দিচ্ছি বাট ইসলামী দল যতগুলো আছে প্রত্যেকের কিছু না কিছু ভোট আছে সুতরাং জামাতের সাথে যদি আওয়ামী লীগ যোগ দেয় বিএনপির মানে কঠিন হাড্ডাহাড্ডি লড়াই হবে বিএনপির সাথে হবে কি হবে না সেটা আমি জানি না তবে ফাইনালি বাংলাদেশের যে ইতিহাস অতীত ইতিহাস দুইটা স্টেজ রয়ে গেছে একটা হলো ভোটের কারচুপি অথবা ইঞ্জিনিয়ারিং এই দুইটা ব্যাপার আজকে বললাম না এই দুইটা দিয়ে শিফট হয় এইবার আসেন আরেকটা কথা বলছে ভাই যে আওয়ামী লীগের শত্রু এনসিপি কোনো সন্দেহ নাই নাকি আওয়ামী লীগের শত্রু এনসিপি কেন যেহেতু শেখ হাসিনা বেঁচে আছে শেখ হাসিনা জানে তার সবচেয়ে বেশি ক্ষতি করছে এনসিপির ছাত্ররা তাকে বের করে দেওয়ার ব্যাপারে আবার বিএনপিও বলতেছে আন্দোলন করছে তাহলে আওয়ামী লীগের যিনি শত্রু সে তো বিএনপির বন্ধু হওয়ার কথা তা হলো না কেন তা হলো না কেন সুতরাং আপনি যদি এখানে তো আপনি একটা আপনি যদি ইকুয়েশন করেন হিসাব নিকাশ করেন তাহলে এটা গ্রহণযোগ্য না কোনোভাবেই বিএনপির সাথে তার বন্ধুত্ব হওয়ার কথা ছিল সুন্দর বন্ধুত্ব বিএনপিতে অনেকগুলো সিট সারছে সারছে না বিভিন্ন জোটরে এই সব পোলাপানগুলি আপনি মনে করেন আন্দোলন করছে আবার কি তার আন্দোলন করবে না শেখ হাসিনাকে সরানো ছিল জরুরি এবং শেখ হাসিনা সরায় সবাই বেনিফিটেড নাম্বার ওয়ান দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন পাচ্ছেন বিকজ অফ এই এনসিপি কারণ এই ছাত্ররা জীবন দিছে নাহলে আপনার নির্বাচন উনত্রিশে নাম্বার টু বহির্বিশ্বে যারা ছিলেন ফেরত আসছেন শুধুমাত্র এনসিপির কারণে এগুলো আপনাকে মাথায় রাখতে হবে এই কৃতজ্ঞতা বোধ থাকতে হবে না থাকলে বলেন কিচ্ছু হবে কিছুই হবে না যারা ছিল ওই জেলে চাষি পোষা লোকই ছিল কিন্তু সিম্বলিক তো আপনি এই লোকগুলোকে পাচ্ছেন আপনি তো তাদেরকে আমি যদি আমি যদি বড় দলের দায়িত্বে থাকতাম আমি এদেরকে গিলে ফেলতাম কারণ আমি তো ধান খর দিস সিট আমি তাদেরকে নিয়ে আসতাম এবং এখন তাদের মধ্যে ওই আক্রোশ নাই আমি আমার ধারণা আমরা না জুজুর ভয় দেখাচ্ছি বা আমরা ভয় পাচ্ছি ইনফ্যাক্ট হাসিনাকে সরানোটাই ছিল নৈতিক কাজ আমাদের সেটা যখন হয়ে গেছে এদেরকে আমরা বুকে জড়াই নিয়ে ছাড়তাম বৃষ্টেছি থাকো কোনো ম্যাটারই ছিল না এইবার আসেন আপনি প্রতিশ্রুতি দেওয়া সবাই প্রতিশ্রুতি দেওয়া আপনি এখানে এসে জানলাম যে বিশ হাজার কিলোমিটার খাল খনন করবে আর পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ করবে আপনি লিখে রাখেন ইউ জাস্ট নোট ইট ডাউন দেখ আদৌ বাস্তবসম্মত কিনা আমি ইতিমধ্যে ক্যালকুলেট করলাম বিশ হাজার কিলোমিটার খাল খনন মানে যদি পাঁচ বছর আপনি করতে চান পাঁচ বছরে। দৈনিক গড়ে এগারো কিলোমিটার খাল খনন করতে হবে আপনি লিখে রাখেন নোটের ডাউন আমি আপনাকে নোট করে রাখতে বললাম পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ যদি আপনি করতে চান প্রতিদিন দুই লক্ষ তেহত্তর হাজার গাছ রোপণ করতে হবে লিখে রাখেন দেশটাই তো থাকবে না বিশ হাজার কিলোমিটার খাল খনন করলে সব নদী আর পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ কইরে রাখেন তো দেশে ল্যান্ড থাকে কিনা একটা কথার কথা বললাম সুতরাং আপনি মানে সবকিছু ভায়াবল বাস্তবসম্মত গ্রহণযোগ্য হতে হবে আমরা হতাশ হচ্ছি প্রতিদিন এখন যদি বলেন আপনি হতাশ হলে কি আসা যায় যায় না রিয়েলিটি আপনি ডেলি এগারো কিলোমিটার খাল খনন করবেন কি বাস্তবসম্মত পাঁচ বৎসরে লেখেন নোট হা ভোটে ভোটে যদি হা না দেয় চাকরি থাকবে না তো বারো তারিখের পর তো উনি বিদায় উনি চাকরি খাওয়ার কে বারো তারিখে তো হাম না ভোটের সিদ্ধান্ত হইতেছে সংসদ সিদ্ধান্ত হইতেছে সুতরাং উনি তো চাকরি খাইতে পারবেন ওরা তো চাপটা ক্লোজড বারো তারিখের নির্বাচনের পর এগুলা বুলশিট নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে এই সরকারের রাইট আছে এই সরকারের রাইট আছে হা ভোটের পক্ষে প্রচারণা করার আমরা কিন্তু অনেক কিছুই প্রচার করি রাষ্ট্রীয় পর্যায়ের থেকে যেমন ধূমপান করবেন না ধূমপান করা নিষেধ থুতু ফেলবেন না এগুলো সবটাই কিন্তু সরকারের টাকা খরচ হয় হাবড বলবে কেন সে সরকার আসছে বিচার সংস্কার তারপর নির্বাচন এটা তো সে প্রতিশ্রুতি সে তো আপনি বিচার প্রতিশ্রুতি বিচার চলছে সংস্কারের জন্য আপনি আষ্ট মাস ব্যয় করছেন আট মাস এবং যে দলের কোনো অস্তিত্ব নাই বাংলাদেশে তাদেরও সুযোগ হয়েছে সকালবেলা বাসাতে রওনা দেয় কই যান ভাই ঐক্যমুক্ত কমিশনে যায় দেশের সংস্কার নিয়ে আলাপ করতে হবে তার পঞ্চাশটা লোক নাই বাংলাদেশে

না হইলে তো রাজনীতিবিদদের লোকসান না হইলে তো বেকায়দা রাজনীতিবিদরা পড়বে সরকারের কি এই যে তিরিশটা দলের কথা বলল উনি তিরিশটা দলের মাত্র ষাটটা লোক গেছে এর ভিতরে প্রতিনিধি ছিল কার বিএনপির জামাতে আর এনসিপির যদি কিছু ধরেন আর ইসলামী দল যারা খুশ খুশ অন্য যে দলগুলো আছে বললো আমি তো তাদের দলের সমর্থক ডাকেন পনেরো দিনের নোটিশ দিয়ে ডাকলে দুইশো হয় কিনা আপনারা যে লেফট করলেন তিরিশ আট মাস আপনার ঐক্যমত্তে আসতে পারেন নাই কেন ইনুসাহ না করছে ঐক্যমত্তে আসতে আপনাকে এটা রাজনৈতিক দলের ব্যর্থতা যে আপনারা ঐক্যমত্তে আসতে পারেননি না পারার পর গণভোটের কথা আসলো সেটাও শেষ পর্যন্ত রাজনৈতিক দল দায়িত্ব দিল কারে সরকারের দেয় নাই যে সরকারি সিদ্ধান্ত তা সরকার তার গণভোট নিয়ে কথা বলবে না আমি তো বিচার সংস্কার তারপরে নির্বাচন নিয়ে আসছি এটা তার রাইট তার গণভোট পাশ করলেই সংস্কারের একটা বিষয় আসতে পারে গণভোট পাশ করলেই এই জাতীয় সংসদ নির্বাচনে যারা যাচ্ছে তারা কিঞ্চিত বৈধতা পেতে পারে যদি আপনি গণভোট পাশ না করান বিরাট প্রশ্ন থাকবে আপনি সংবিধানে ঢুকবেন কেমনে সংবিধানের সরকার প্রধানমন্ত্রী নাই আপনি নির্বাচন দিচ্ছি ইনুস সরকার কে তারা নির্বাচিত হয়ে যাচ্ছেন তাদের বৈধতার চিন্তা করেন আওয়ামী লীগের তামাশা মনে করেন না এত ফাঁক ফাইকে গেছেন ডুয়েল সিটিজেন ইলেকশন করতেছেন ব্যাংকের ঋণ খেলাপি ইলেকশন করতেছেন একটা জিনিস বিষাক্ত সাপের মতো ছবল দিবে আপনাকে সময়ের ব্যবধানে এবং শুধু এই ভয়ের উপরেই আপনাকে দিয়ে অনেক কিছু করানো যাবে সেই রাস্তায় আপনারা পরিকল্পিত এই বলেন ডুয়েল সিটিজেন মানে ইউ ক্যান লিভ দ্য কান্ট্রি অ্যাট এনি মোমেন্ট এটা গেল একটা দিক অর্থাৎ তার পালনের পথ আপনি রেখে দিলেন আর যেটা খেলাপি যেটা বলতেছেন সেটা হলো যে এটা একটা পুকুর মানে আমি ঋণের পুকুরে পইরে আছি আমি পাঁচ বছরে ভরাট করব। তিন নম্বর আসেন এই ঋণ ঋণ এই ঋণগুলো আপনি দেখেন সব কিন্তু যারা যারা ডিফল্টার আপনি খুঁজে দেখেন ওই পনেরো বছরের মধ্যে এই ঋণ নিছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আপনি লেখেন চেক করেন ওই পনেরো বছরের মধ্যে তার মানে কি এরা ইনডাইরেক্ট সুবিধাবাদী এখন তারা আসছে আইসা ওই সব পিছনের যারা পলাতক তাদেরকে কিছু বলবে না এক আর দুই এরা এখান থেকে চলে যাওয়ার একটা সুযোগ খুঁজবে আর তিন নম্বর যেটা আমি আপনাকে বলবো যে এই যে ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও যখন আপনি ক্ষমতায় আসবেন আপনি নিশ্চিত থাকেন আমরা এক্স যে পড়াশক্তির কথা বলি যে ওদের কথা শুনতে হবে না শুনলে এগুলো ছবল দিবে